আজ আমরা আলোচনা করব শ্রীরামকৃষ্ণের বিষয়ে। শ্রীরামকৃষ্ণকে ভোগ দিতে যাওয়ার আগে জেনে নিতে হবে তিনি কি কি খেতে ভালোবাসতেন। কি বলছেন শ্রী শ্রীমা সারদা দেবী, চলুন জেনে নেওয়া যাক। সারদা দেবী বলছেন, ঠাকুরকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে অন্তত 3 রকম তরকারির কম ভোগ দেবে না। আর শনি ও মঙ্গলবার বেগুন দিয়ে মাছের ঝোল ভোগ দেবে। মা আরও বললেন, আলু, বেগুন, সজনে ডাঁটা ও বড়ি দিয়ে ঝোল ঠাকুর খুব ভালোবাসতেন। পেটের অসুখের সময় ঠাকুর ডুমুর, কাঁচকলা, গাঁদালের ঝোল ও শুক্তো খেতেন। শুশনি ও কলমি শাকের চচ্চড়িও খেতেন। এছাড়া নারিকেলের নাড়ু, মিছরি, দুধের সর, ধনেখালির খইচুর ও কৃষ্ণনগরের সরপুরিয়া, বরফ, ঠান্ডা কুলপিও খুব খেতেন। এরপর আছে জিলিপি। ঠাকুর জিলিপি খেতে এত ভালোবাসতেন যে ভরা পেটেও জিলিপি খেতে পারতেন। বলতেন, লাট সাহেবের গাড়ির চাকা। পেটের মধ্যে সব খাদ্যকে সরিয়ে গাড়ির চাকা অর্থাৎ জিলিপি চলে যেত। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনারা জানতে পারলেন যে ঠাকুর কি কি খেতে ভালোবাসতেন, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের প্রিয় খাবারের বিষয়গুলো কি কি ছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে খুব আনন্দে থাকবেন, ভালো থাকবেন। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।